ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সাথে নিয়ে চলে গেলাম সরাসরি মালয়েশিয়া তেরেঙ্গানু রাজ্যের একটি দ্বীপে, যেটা হচ্ছে কাম্পুং পেন্তাই পেনারিক। এখানে আপনি যেতে চাইলে, আপনি কুয়ালালামপুর থেকে যেতে চাইলে কুয়ালালামপুর থেকে আপনাকে চলে যেতে হবে তেরেঙ্গানু রাজ্যে। তেরেঙ্গানু থেকে আপনি সরাসরি বাস যোগাযোগে আপনি চলে যেতে পারেন পেন্তাই পেনারিক। আপনি যদি বাসে যেতে চান তাহলে অবশ্যই আপনাকে টাইম মেনটেন করতে হবে। সচরাচর সেখানে আপনি বাস পাবেন না, দৈনিক দুইটা থেকে তিনটা বাস পেতে পারেন। আর যদি গ্রাব করে যেতে চান আপনার ভাড়া লাগতে পারে একশো পনেরো থেকে বিশ রিঙ্গিত, যেটা অনেক বেশি। তো আপনি গ্রাবে যেতে চাইলে আপনি যে কোনো সময় সেখানে যেতে পারবেন। তো আমরা এখানে চলে আসলাম। এখানে এসে আমরা যে ভিউটা পেলাম, কফি খেতে খেতে আপনি যে ভিউটা দেখতে পাবেন, সুন্দর নীল জলরাশি, যা আপনাকে সত্যি মনোমুগ্ধকর করে তুলবে। আপনার ভিতরে থাকা সমস্ত ক্লান্তি নিমেষেই দূর করে দিতে পারে এমন নীল জলরাশি। আপনার মন যদি খারাপ থাকে, আপনি এখানে গিয়ে যদি দাঁড়িয়ে থাকেন গভীর সমুদ্রের নীল জলরাশির দিকে তাকিয়ে, আপনার মনের সকল ক্লান্তি নিমেষেই দূর হয়ে যাবে। এমন নিষ্পাপ সমুদ্রের দিকে তাকিয়ে থাকতে কারই না ভালো লাগে। যেমন নিষ্পাপ সমুদ্র, তারই সাথে তেমনি প্রাকৃতিক ভিউ, যেটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে সৃষ্টি, কোনো মানুষের তৈরি করা নয়। এখানে আপনি দেখতে পাবেন যেটাকে আমরা গ্রাম্য ভাষায় ঝুলনি বলে থাকি, ঝুলুক্কা বলে থাকি। আপনি এখানে এসে আপনার সমস্ত মনের ক্লান্তিগুলো নদীর কাছে বসে বসে বলতে পারবেন। আমরা আস্তে আস্তে সামনের দিকে হাঁটছি এবং প্রাকৃতিক ভিউটা আমরা, প্রাকৃতিক যে ভিউর স্বাদটা আমরা গ্রহণ করতেছি। এখানে আসলে সত্যি আপনার মনে যদি কোনো কালো দাগ থাকে, ক্লান্তি থাকে, নিমেষেই সেটা দূর হয়ে যাবে এমন প্রাকৃতিক পরিবেশ দেখলে। আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি এবং উপভোগ করতেছি এখানে কি কি আছে। এটা আপনি পেন্তাই পেনারিক গোল চক্করটা যেখানে, ওখান থেকে আপনি শুরু করতে পারেন। এখানে আসলে শুধু এই স্থানটাই আপনার পর্যটনের জন্য সীমাবদ্ধ নয়, এখানে কয়েকটি স্পট আছে। এই পুরো এরিয়াটাই হচ্ছে পর্যটন এরিয়া। এখানে আসলে আপনি কয়েকটা এরিয়াতে ঘুরতে পারবেন, দেখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন।
এই এরিয়াটা হচ্ছে সম্পূর্ণই পর্যটন এরিয়া। এখানে এই সমুদ্রের ভিতরে আপনাদেরকে সামনে গিয়ে আমি একটু দেখানোর চেষ্টা করছি। এখন যে বর্তমান দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা স্কুল এবং তারই সামনে একটা ছোট্ট আকারে একটা পার্ক সিস্টেম। মালয়েশিয়াতে আপনি অবাক হবেন, প্রত্যেকটা স্থানে তাদের বাচ্চাদেরকে খেলাধুলা করার জন্য পার্ক সিস্টেম আছে। তবে এখানে একটা সতর্কবাণী তারা দিয়ে রাখছে, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে কয়েকটা সতর্কবাণী দিচ্ছে। এক নম্বর হলো যে এখানে কোনো বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড অথবা কোনো ছেলেমেয়ে আসলে তারা জড়িয়ে ধরতে পারবে না, কেউ চুমা দিতে পারবে না, কোনো ময়লা ফেলা যাবে না, কোনো সাইকেল মোটরসাইকেল বিচে চালানো যাবে না, ফুটবল খেলা যাবে না। এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো তারা এখানে বোর্ড করে রেখেছে। বিশেষ করে ছেলেমেয়ে একত্রিত হয়ে কোনো বাজে আড্ডা দেওয়া যাবে না, যেটা সম্পূর্ণ আইনবিরোধী কর্ম। আপনি এখানে এসে বসলে, আমি কয়েকবার বলেছি, সত্যি আপনার মন একদম শীতল হয়ে যাবে। এমন সমুদ্র, নীল জলরাশি আপনার মনের ক্লান্তিগুলো নিমেষেই দূর করে দেবে। তার সাথে আবার এমন প্রাকৃতিক নারিকেল গাছ, যেটা সত্যি অসাধারণ, নারিকেল বাগান আর নারিকেল বাগান। এখানে যদি আপনি পাঁচ মিনিট থাকেন, আপনার ক্লান্তি নিমেষেই দূর হয়ে যাবে, আপনার একদম হৃদয়ের ভিতর থেকে শীতল হয়ে যাবে। এখানে আমি অপেক্ষা, অনেকক্ষণ অপেক্ষা করছিলাম এবং সমুদ্রের তীর থেকে হেঁটে হেঁটে সামনে আগাচ্ছি এবং সমুদ্রের নীল জলরাশির সৌন্দর্য উপভোগ করছি। আপনি যে দেখতেছেন ভিতরে প্রায় পাঁচ থেকে ষাটটি দ্বীপ আছে। আপনি এখানে আসলে সেই দ্বীপগুলো আপনি ভ্রমণ করতে পারবেন। তবে অবশ্যই এর জন্য আপনাকে আলাদা বোট ব্যবস্থা করতে হবে। বোটের মাধ্যমে, যেটাকে আমরা নৌকা বলি, নৌকার মাধ্যমে আপনাকে এই সমুদ্র পাড়ি দিয়ে সেই দ্বীপে যেতে হবে। এবং সেখানে কয়েকটা স্পট আছে যেগুলো আপনি ঘুরে আপনার নিজেকে সার্থক করতে পারবেন। অবশ্যই দেখার মতো কিছু আছে, যেমন সেখানে কয়েকটা দ্বীপ আছে, মেরিন পার্ক আছে এবং কয়েকটা দ্বীপ আছে যেটা মারাত্মক সুন্দরভাবে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আর আমি যেখানে আছি এইটা হচ্ছে তীরবর্তী এলাকা। এখান থেকে আপনি ভিতরের দ্বীপগুলো হালকাভাবে দেখা যায়, তেমনটা স্পষ্ট হয় না ক্যামেরায়। আর যে এই সামনে নৌকাটা দেখতে পাচ্ছেন, এটা হলো এই নৌকার মাধ্যমে তারা সমুদ্রে গিয়ে মাছ ধরে থাকে। তেমন মাছ ধরার কেমন তেমন কোনো ব্যবস্থা নেই, এই সামান্য দুই একটা নৌকা দেখা যায়। এগুলো দিয়ে তারা শখের বশত বড়শি বায় এবং মাছ ধরে। অনেক ভিতরে গেলে কিছু মাছ পাওয়া যায়, তীরবর্তী এলাকায় কোনো মাছ নেই, কারণ পানিটা এত পরিমাণে পরিষ্কার যে মাছ থাকা তাদের, এতে মাছ থাকলে মাছ থাকতে পারতেছে না।
এন এত পরিষ্কার যে আপনি যদি তীরে দাঁড়িয়ে থাকেন, আপনি অনেক দূর পর্যন্ত মাটির তলে কি আছে সমস্ত কিছু দেখতে পাবেন। মাটির নিচে, পানির নিচে ঝিনুক, সেগুলো আপনি দেখতে পাবেন, সব কিছুই দেখা যায়। কত সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যেটা সত্যি অসাধারণ। আর আমরা যে গ্রামটা আছি, আমি আগে বলেছিলাম যে পেন্তাই পেনারিক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে বালাই রায়া কামফুং পেনারিক। কামফুং মানে গ্রাম, পেনারিক তো পেনারিক, জায়গাটার নাম হচ্ছে পেনারিক, গ্রামের নামটা হলো পেনারিক। যেমনি নদীর জিল নীল জলরাশি, তেমনি নারিকেল বাগান, ঝাউবন, তার সাথে সাথে আকাশে তেমনি মেঘের রাজ্য, যেন সব কিছু মিলিয়ে একাকার হয়ে গেছে। একটা আলাদা সৌন্দর্য ফুটে উঠেছে এখানে। কোনো ন্যাচারাল সৌন্দর্য নয়, যা কিছু দেখতে পাচ্ছেন সব কিছুই প্রাকৃতিক সৌন্দর্য। এখানে যদি আপনি আসেন, শুধুমাত্র শুক্রবার, শনিবার, সপ্তাহে কয়েকদিন মানুষের খুব আনাগোনা দেখা যায়, তাছাড়া তেমন কোনো মানুষের আনাগোনা দেখা যায় না। আমি এখানে আসছি, একাই আসছি, আমার সাথে কিছু বন্ধু বান্ধব ছিল, তারা অন্য কোথাও আছে। আমি একা একাই হাঁটতেছি এবং এই সমস্ত সৌন্দর্যগুলো উপভোগ করতেছি, এই সমস্ত সৌন্দর্যগুলো আপনাদের সাথে নিয়ে উপভোগ করতেছি। আমার ঘোরাফেরার সময় প্রায় শেষ। সবাইকে ধন্যবাদ। এখানে লেখা আছে তেরিমা কাসি দাতাং লাগি, মানে সবাইকে ধন্যবাদ, আবার আসবেন। তেরিমা কাসি ধন্যবাদ, দাতাং লাগি আবার আসবেন।